হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা দেখো শুরু করে দিলাম দুপুরবেলার থেকে। তো তোমাদের ভালোবাসে কিন্তু তোমাদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে মাঠে গিয়েছি। তো অনেকদিন পর আমাদের সর্ষে জমিটা দেখতে গেছি।
তাতেও ব্যথা মনে এই যে কত গাছের
কি বলতো, কপাল খারাপ হলে না সব দিকেই খারাপ হয়, এই কথাটা কিন্তু মানো। তো আমি কিন্তু ভীষণভাবে মানি যে কপাল খারাপ হলে সব দিকেই খারাপ হয়।
কিনলেও ভালো হয় না।
তো দেখো, তো জমিতে এখনও মানে সর্ষের ফুলই ফুটে আছে।
কোনটা
তাহলে কি বলো তো, সবার সর্ষে পেকে যাচ্ছে আর আমাদের এখনও সর্ষের ফুলই ফুটে আছে।
জল টল দিয়া
তো এটাই হচ্ছে আমাদের কপাল। তো যাই হোক, সর্ষে একদম ভালো হয়নি।
তা ওর খেতে শস্যরা সুন্দর
মাঠের থেকে এলাম ঘুরে, মনটা খুবই খারাপ হয়ে গেল। আর এটা পাশের একটা দাদার জমি। তো দেখো তাদের সর্ষেটা মোটামুটি ভালো হয়েছে, আর বাদ বাকি সবারই ভালো হয়েছে, কিন্তু আমাদেরটাই মধ্যেখানে খারাপ হয়ে গেল। তো কথায় আছে যে অভাগা যেদিকে যায় সব শুকিয়ে যায়। তো আমাদেরও দশা সেই রকমই হয়ে গেল, জানো তো। এত কষ্ট করে একটু জায়গাতে সর্ষে বুনেছি, তাও ভালো হলো না। তো যাই হোক, কী করবো আর।
হ্যাঁ, শস্য ভালো হয়েছে।
দেখো সবার সর্ষে পেকে যাচ্ছে আর আমাদের এখন ফুল ফুটেছে। তার যে তো অঙ্কিতাকে নিয়ে গেছিলাম সাথে করে, অঙ্কিতা ছিল আর একটা আমার দেওরের মেয়ে ছিল, ওকে নিয়ে দুজনকে নিয়ে আমি মাঠে গেছিলাম সর্ষে জমি দেখার জন্য।
না, তাও হয়েছে মোটামুটি। আগে হয়তো হয়েছে
তো দেখো যেইখানে একটুখানি ওই যে ওই দাদাটার জমি, ওখানে দাদাটার জমির সর্ষেগুলো একটু ভালো হয়েছে, আর আমাদেরটা একেবারে খারাপ হয়ে গেছে। মানে ফুল ফুটে আছে, কি বলতো, সর্ষেটা নষ্ট হয়ে গেছে, মানে জাত পোকা ধরার মতন সর্ষেটা নষ্ট হয়ে গেছে আর ফুলগুলো ফুটে আছে। এদিকে দেখো পশ্চিমে বেলাটা তো গিয়েছি তখন জমি টমি দেখে মনটা খারাপ হলো। তো জমিতে কিছুক্ষণ দেরি হলো, তো তারপর হচ্ছে দেখছি যে না একটু পরে তো সন্ধে লেগে যাবে, তো তারপর তার জন্য বাড়িতে চলে এলাম। তো বাড়িতে আসার পথে দেখো হচ্ছে কি বলতো, দেখি কি জমির মধ্যে পড়ে আছে তিনটে কুকুরের বাচ্চা, এত সুন্দর, ওদের চোখই ফুটেনি। কি বলবো, কষ্ট হলে যেরকম হয়। তো কারো বাড়িতে হয়েছিল কুকুরগুলো, বাচ্চা হয়েছিল, আর সেখান থেকে তারা এনে ফেলে দিয়ে গেছে জমিটার মধ্যে।
ও সোনা বাচ্চা রে। ছাড়ো ছাড়ো ছাড়ো, চুল লাগিস।
তো কি করব, আমিও আনতে পারবো না। আর এদিকে কি বলতো, কুকুরের হ্যাঁচড় লাগলে তো জানো কি হয়। তো অঙ্কিতা তো খুব করে জেদ করছিল যে মা আমি নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু আমি ওকে দিইনি, কারণ ওর বাবা আবার আমাকে বকা দেবে। আর আমাদের এদিকে কয়েকজন কুকুরের হ্যাঁচড় লেগে কিন্তু মারাও গেছে। তো ওদের হ্যাঁচড়ে কিন্তু প্রচুর বিষ থাকে, তোমরা জানো কি না। তাই হোক, তো ওদেরকে মানে মাথায় হাত বুলিয়ে দিলাম, জানো তো, খুব
যদি চোখ ফুটতো কি করতো? নিজে চোখ।
ঠান্ডার মধ্যে
মায়া লাগছিল, কিন্তু কিছু করতে পারবো না আমরা।
তারপর আর এক মানে একটা কুকুরের বাচ্চারও চোখটা ফোটেনি।
না, বড় হলে একলাই চলে যেত।
আর এই ঠান্ডার মধ্যে ওদের কতটা কষ্ট, সেই ফাঁকা জমির মধ্যে পড়ে আছে বাচ্চাগুলো, দেখে মায়া লাগলো, কিন্তু কিচ্ছু করার নেই।
হুম।
তো দেখে টেকে তো ওদের সঙ্গে কিছুক্ষণ ওখানে বসে থাকলাম বাচ্চাগুলোর ওখানে।
কি করবি, গাদাতে ঢাকবি?
অঙ্কিতা আর আমার যে দেওরের মেয়েটা ছিল, দুজনে তো মানে ভীষণভাবে এই জেদ করছিল আর এ করছিল যে মা নিয়ে যাব নিয়ে যাব। আর একজন বলছিল কাকিমুনি আমি নিয়ে যাব নিয়ে যাব। তো
ওদেরকে
কিন্তু আমি শেষে না করলাম যে না। তো তারপর আর এদিকে সাইডে দেখো চারদিকে ভুট্টার জমি, সর্ষে ক্ষেত পেরিয়ে চলে এসেছি ভুট্টার জমি। তার এদিকে দেখো যাওয়ার সময় কি করলো, আবার দুজনে দুটো ভুট্টা ছিঁড়ে ফেলেছে চিকন চিকন দেখে।
হুম, এগুলা হয়নি, চলো।
তো আমি দেখে সাথে সাথে ফেলে দিলাম যে না, দেখলে তো লোকে বকা দেবে। আর এই ভুট্টাগুলোর ভিতরে কিছুই হয়নি, ওরা ভেবেছে কি যে ভুট্টা হয়ে গেছে, কিন্তু ভুট্টাগুলোর ভিতরে কিচ্ছু হয়নি।
হয়েছে নাকি বোকা? হ্যাঁ। হুম। হাই, কিচ্ছু হয়নি ভিতরে।
তো হাতে থেকে নিয়ে ফেলে দেওয়ার পর তখন বলছে যে এই যে দেখো মাথার চুলের মতো দেখা যাচ্ছে, এগুলো নেবো।
নে,
তারপরে আমি বললাম যে তাহলে নে একটু করে দেখো, খুব টানা টানি টানা টানি করে ওই যে মাথার চুলগুলো ছিঁড়ে নিল দুইজনেই।
চ। ওগুলা হয়নি তো ভুট্টা। চ, আমাদের ভুট্টা আছে, চ।
তো তারপর দেখো
পাকা ভুট্টা আছে, ভাজ ভাজবো আজকে, চ।
আমাদের বাড়ির রাস্তার পথে এগোচ্ছি, মাঠ পেরোচ্ছি। আর আজকের মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা? এই পর্যন্তই থাকছে, টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো।